নমস্কার, GP News-এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন বা সবাই এই পরিবেশ পরিস্থিতির সম্মুখীন যে আবহাওয়ার একটা পরিবর্তন হয়েছে এবং যে পরিবর্তনের ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রায় প্রতিটি জেলায় বলা চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। কোথাও জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কোথাও বা ঝমঝমিয়ে, কোথাও টিপটাপ করে। তবে এই বৃষ্টি সকাল থেকে সারাদিন যাবৎ চলছে। এই বৃষ্টি যে আজ সকাল থেকে শুরু হয়েছে এমনটা নয়, আজ বুধবার, মঙ্গলবার রাত থেকে এই বৃষ্টি বিক্ষিপ্তভাবে রাজ্যের বিভিন্ন জেলায় চলছে। তবে বৃষ্টি হবে কি হবে না এই প্রতিবেদনের মধ্যে দিয়েই আপনাদেরকে জানাবো, কারণ রাজ্যের আলিপুর আবহাওয়া দপ্তর, সে আলিপুর আবহাওয়া দপ্তরের যে প্রতিবেদন বা বুলেটিন আমরা পেয়েছি তা এই মুহূর্তে দর্শকদের সামনে রাখবো। তবে তার আগে বলে রাখি যে রাজ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে রাজ্যের প্রত্যেকটা জেলায় এবং এই বৃষ্টি চলবে আরও 2-3 দিন ধরে। বৃষ্টি যে শুধু চলবে তার নয়, কারণ চৈত্রের শুরু থেকেই আবহাওয়ার যে পরিবর্তন, সেই পরিবর্তনের মধ্যে দিয়ে যে প্রবল উত্তাপ আমরা দেখছিলাম, অর্থাৎ দিন এবং রাত্রি সর্বত্রই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল, ফলে গরম অনুভব করছিলাম। কিন্তু এই মুহূর্তে আবহাওয়ার পরিবর্তনের ফলে, অর্থাৎ বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে কিন্তু সেই গরমের ভাব আর নেই, রীতিমতো শীতল ভাব অনুভব হচ্ছে এবং এই শীতল আবহাওয়া জানা যাচ্ছে যেটা আরও 2-3 দিন ধরে থাকবে। এবং বৃষ্টি যে চলছে সেই বৃষ্টি কোথাও বাড়বে, আবার কোথাও বা শিলাবৃষ্টি হবে, কোথাও ঝড়ের সম্ভাবনা থাকবে। অর্থাৎ ঝড় বৃষ্টি মিলিয়ে আগামী 2-3 দিন এইভাবে পরিবেশের যে প্রকৃতির ভারসাম্য সেটা পরিবর্তন হবে এবং পরিবর্তনের সাথে সাথে কিন্তু বৃষ্টি বাড়বে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তরের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তবে প্রত্যেকের কাছে অনুরোধ, আপনি নিজে অবশ্যই GP News দেখুন এবং অন্যরাও যাতে GP News দেখতে পারেন বা অধিক সংখ্যক মানুষের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, তার জন্য আমাদের প্রত্যেকটি প্রতিবেদন লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকবেন। ক্যামেরায় সৌনকের সাথে Swapan Kumar Chatterjee report, GP News.
এই মুহূর্তে যদি আমাদের রিজনের কথা বলি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু ইন্টেন্স থাকবে আমাদের রিজনে। কারণ হিসাবে যদি প্রথমে বলি যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্ট ইউপির উপরে, আর একটা অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে সাউথ আসাম এক্রস আমাদের সাউথ বেঙ্গল। ফলে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটাই হবে সাউথ বেঙ্গলে 19, 20, 21, 22 তারিখ থেকে কিন্তু সাউথ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কমে যাবে। তবে নর্থ বেঙ্গলে আগামী 5 দিন 19 থেকে 23 তারিখ পর্যন্ত চান্সেস রয়েছে কি থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে।
19 তারিখে যদি বিশেষ করে বলি যে হয়তো থান্ডার স্কোয়াল হবে, উইন্ড স্পিড 50-60 কিলোমিটার, তার সঙ্গে লাইটনিং আর শিলাবৃষ্টির চান্সেস রয়েছে, light to moderate rain East Midnapore, West Midnapore, Murshidabad, Birbhum R West Bardhaman. অন্য জেলাগুলোতে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সঙ্গে গাস্টি উইন্ড 40-50 কিলোমিটার কিন্তু থাকবে। সাউথ বেঙ্গলে 20 তারিখে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম, লাইটনিং আর লাইট টু মডারেট রেন, তার সঙ্গে গাস্টি উইন্ড থাকবে 40-50 কিলোমিটার পার আওয়ার, মোটামুটি সমস্ত জেলাতে থাকবে। এই ইন্টেন্সিটিটা কমবে। আর 21 তারিখে চান্সেস রয়েছে যে গাস্টি উইন্ড থাকবে 30-40 কিলোমিটার পার আওয়ার। 22 তারিখ থেকে সাউথ বেঙ্গলে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটা কমে যাবে। এবার নর্থ বেঙ্গলে যদি বলি, আজকে দু এক জায়গা কিন্তু নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে। কাল থেকে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নর্থ বেঙ্গলে কিন্তু বাড়বে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সঙ্গে উইন্ড থাকবে 30-40 কিলোমিটার পার আওয়ার্স। ডে 5-এ অর্থাৎ 23 তারিখে চান্সেস রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়িতে হয়তো দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিও চান্সেস রয়েছে। এত থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির দুটো ইম্প্যাক্ট রয়েছে। প্রথমে হচ্ছে যে ভেজিটেবল ক্রপসে কিন্তু ড্যামেজ চান্সেস রয়েছে, আর সেকেন্ড হচ্ছে যে damage to loose unsecure structures. যদি অ্যাডভাইস বলা যায়, একটাই অ্যাডভাইস যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যখন হবে, লাইটনিং হবে, তখন ওপেন এরিয়াতে যেন লোকজন না থাকে, যে কোনো গাছের নিচে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সময় না থাকাই ভালো। আর এই দুটো হচ্ছে মেন অ্যাডভাইস। রেস্ট হচ্ছে যে এইগুলো থান্ডারস্টর্মের ফ্রিকোয়েন্সিটা খুব কম, ধরেন সারাদিনে হয়তো আধ ঘন্টা এক ঘন্টা হবে, রেস্ট টাইমে কিন্তু ওয়েদার মোটামুটি রেন বা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে না। তবে যেটা বললাম যে এই অ্যাকশন যে সাজেস্টেড আমরা বলছি at the time of lightning thunderstorm, কিন্তু এটা মনে রাখতে হবে। আমরা কন্টিনিউয়াসলি ওয়াচ করছি, নাউকাস্ট ওয়ার্নিং কিন্তু আমরা কন্টিনিউয়াসলি দিতে থাকি।
তাপমাত্রা কোনো?
তাপমাত্রা যদি বলি যে তাপমাত্রা আরও 2 ডিগ্রি কিন্তু ম্যাক্সিমাম আর 2 ডিগ্রি মিনিমাম টেম্পারেচার কিন্তু ফল করবে। অর্থাৎ এখন মোটামুটি তাপমাত্রা কাল পরশু ম্যাক্সিমাম টেম্পারেচার বলছি কলকাতায় বিশেষ করে 26 থেকে 28 ডিগ্রির কাছাকাছি থাকবে, আর উইকেন্ডের দিকে হয়তো 30-এর কাছাকাছি চলে আসবে।
মিনিমাম টেম্পারেচারটাও কমবে। কলকাতা যদি দেখি আমরা হয়তো 21-22-এর কাছাকাছি এখন 3 থেকে 4 দিন থাকবে। গোটা জেলাতেও কিন্তু এরকম পরিস্থিতি থাকবে। পশ্চিমের জেলাগুলোতে অলরেডি তাপমাত্রা 20-র নিচে চলে এসছে, আর এটা কিন্তু পারসিস্ট।